সবার মধ্যে ধিক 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 করে যেন জ্বলতে থাকে এবং বাকিদেরও হৃদয়ে সেই আগুন জ্বালাতে হবে, যেন আমাদের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত এই অপশক্তি যেন শক্তি বৃদ্ধি করতে না পারে। এই অপশক্তিকে ধূলিসাৎ করতে হবে, ধরাশায়ী করতে হবে। সুতি সামশেরগঞ্জ থেকে পেহেলগাঁও, প্রতিটি দেশবাসীর মনে এতদিনকার যে প্রশ্ন এবং তার উত্তর যে সন্ত্রাসবাদের ধর্ম আছে কি নেই, সাম্প্রতিক এই ঘটনাগুলোতে প্রমাণিত যে সন্ত্রাসবাদের ধর্ম আছে। যদি সন্ত্রাসবাদের ধর্ম না থাকতো তাহলে সন্ত্রাসবাদ হত্যা করার আগে জিজ্ঞাসা করতো না তার ধর্ম পরিচয় কি। আমরা সামশেরগঞ্জে গিয়ে দেখেছি যে বেছে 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 বাড়িতে আগুন লাগানো হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে তার ধর্ম পরিচয় কি, এবং সেই অনুসারে তাদের প্রতি সেই রকম ব্যবহার হয়েছে। পিতা পুত্র হত্যা হয়েছে, হানিমুন করতে গিয়ে অত্যন্ত নিদারুণ মর্মান্তিকভাবে তার আত্মবলিদান হয়েছে এবং প্রত্যেকটি ঘটনাতেই সে একই প্রশ্ন, ওরা হিন্দু না মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন। এটা ভারতবর্ষে সন্ত্রাসবাদ ছিল, হত্যালীলা হয়েছে, কিন্তু যেটা ছিল না জিজ্ঞাসা করে করে হত্যা করা, এইটা আগামী দিনের জন্য অত্যন্ত অত্যন্ত ভয়ঙ্কর ইঙ্গিত। সেই কারণে আজকে আমরা সমস্ত নাগরিক মণ্ডলীর কাছে আমাদের একটাই আবেদন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এই সন্ত্রাসবাদ নামক যে অপশক্তি, তাদেরকে পরাস্ত করতে হবে। সামশেরগঞ্জ থেকে যদি শিখে থাকি, পেহেলগাঁও থেকে যদি আমরা শিখে থাকি, তাহলে সেই শিক্ষা হচ্ছে এটাই যে সন্ত্রাসবাদের ধর্ম আছে, সেই সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে, সেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে এবং জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই অপশক্তিকে নির্মূল করতে হবে।
Bangla Today Now.